এরকম খুঁজতে খুঁজতে কেঁচো কুড়তে কুড়তে দেখা যাচ্ছে যে কিছু বিদেশি নাগরিকেরও নাম পাওয়া যাচ্ছে, সন্দেহভাজন তালিকায় তাদের নাম আছে।
রাজ্যের সরকার পোষিত এডেড মাদ্রাসাতে এবার বাংলাদেশি শিক্ষক, বাংলাদেশি নাগরিক এমন বহু মানুষ রয়েছেন যাদেরকে এ রাজ্যের মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ করা হচ্ছে। এমনই মারাত্মক অভিযোগ করলেন বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম।
বিস্ফোরক বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সভাপতি ইসরাউল হক মণ্ডল।
এরকম খুঁজতে খুঁজতে কেঁচো কুড়তে কুড়তে দেখা যাচ্ছে যে কিছু বিদেশি নাগরিকেরও নাম পাওয়া যাচ্ছে, সন্দেহভাজন তালিকায় তাদের নাম আছে। এর মানে প্রতিবেশী দেশ বলতে পারেন এবং বাংলাদেশ। আর কিছু জনের তথ্য এমন পাওয়া যাচ্ছে যে ধরুন তারা সাত সাত বছর আগে থেকে স্যালারি ক্লেম করছে, তারা বিদেশে সেই সময় কাজের সূত্রে কেউ আরবে বা অন্য দেশে কাজ করত। নাগরিকত্ব এখন প্রশ্নটা ওই জায়গায়, আমরা তো নাগরিকত্ব বিষয়টা ভারত মন্ত্রক দেখে, তারা সাত বছর ইন্ডিয়ায় ছিল না, অথচ তারা সাত বছরের স্যালারি ক্লেম করছে।
বলছি, মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়ে তো অনেক খবর আমরা এর আগেও করেছি, জানি। এই ভুতুড়ে শিক্ষকদের মধ্যেও অনেক বাংলাদেশি নাগরিক ঢুকে রয়েছে।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত ভুতুড়ে শিক্ষক তারা নিজেকে দাবি করছে, সেই শিক্ষকদের যে তথ্য পাওয়া গেছে তাদের প্রথমত একাডেমিক সংক্রান্ত যে কাগজগুলো তারা প্রডিউস করেছে, তারা সেই সময় কেউ নাইনে পড়ে, অথচ সে বলছে আমি শিক্ষক। কিছু ডকুমেন্টস পাওয়া গেছে যেগুলো ইউনিভার্সিটির কাগজ ফেক।
পাশাপাশি ওবিসি তালিকাতেও বিস্তর গরমিলের অভিযোগ তুলছে মাদ্রাসা ফোরাম। দাবি করা হচ্ছে ওবিসি এ ক্যাটাগরির অন্তর্ভুক্তদের ওবিসি বি ক্যাটাগরিতে ফেলা হয়েছে, ওবিসি বি ক্যাটাগরিভুক্তদের ওবিসি এ করা হয়েছে। এর ফলে সমস্যায় পড়বেন সংখ্যালঘুরা।
যে যে অবস্থা হয়েছে তাতে ওবিসি সূত্রে সংখ্যালঘুরা যেটুকু সুবিধা পাচ্ছিল, এভাবে চলতে থাকলে তার সবটাই প্রায় নষ্ট হবে। আমরা জানি যে জেনারেল লিস্টে তাদের নাম প্রায় থাকছিলই না ওবিসি ব্যবস্থা কার্যকর হওয়ার পর। এখন ওবিসির জন্য যেটুকু সুবিধা তাদের দেওয়া হচ্ছিল, ঘুরপথে সেই সুবিধাটুকুও কেড়ে নেওয়া হচ্ছে। আগামীতে একটা ভয়াবহ সিচুয়েশন তৈরি হবে, যেখানে কোনো তালিকাতেই মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের স্থান হবে না।
এই অবস্থায় গোটা বিষয়টিতে মুখ্যমন্ত্রীর কাছে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। এই অবস্থায় দোষীদের চিহ্নিতকরণের ব্যবস্থা হোক, বলছেন শিক্ষাবিদ পবিত্র সরকার।
তাহলে তো এটা ধিক্কারযোগ্য এবং তার জন্য যারা অপরাধী তাদের চিহ্নিত তারা হতেই পারে, কারণ তাদের এদের চিহ্নিত করা খুব মুশকিল নয়। যদি ম্যানেজিং কমিটিতে এদের নিয়োগ দিয়ে থাকে এবং জেনে শুনে যে এরা বাংলাদেশি নাগরিক, তাহলে তো এটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে।
সুর চড়িয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার কথায় রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে আপোষ করা হচ্ছে।
কিন্তু একজন অন্য দেশের নাগরিককে এখানে শিক্ষক হিসেবে মাদ্রাসায় যোগদান করানো, এ ঘটনা প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেসের আমলে কোন জায়গায় এই রাজ্য চলে গেছে এবং কম্প্রোমাইজ হচ্ছে রাষ্ট্রীয় সুরক্ষা।
নির্দিষ্ট জায়গায় অভিযোগ জানাক, প্রতিক্রিয়া তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের।
যদি সত্যি সেই অভিযোগ এর বাস্তবিকতা থাকে তাহলে নির্দিষ্ট জায়গায় অভিযোগ অভিযোগ জানান। রাজনৈতিকভাবে সেটাকে শুধু গল্প তৈরি করার তো কোনো দরকার নেই।
এই পরিস্থিতির মধ্যে দিয়ে সরকার যাতে গুরুত্ব দিয়ে এই বিষয়টি বিবেচনা করে তার দাবি জানালো মাদ্রাসা শিক্ষকদের সংগঠন বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। ক্যামেরায় জনি মন্ডলের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.